কৃষ্ণ বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বাজে সকাল 10টা, আর আমাদের এই যে রান্না হচ্ছে, আর রান্নার মধ্যে আজকে পটল আলুর রসার রেসিপি দেখাবো তোমাদেরকে। আর নিরামিষ রেসিপি, কিভাবে পটল আলুর রসা বানানো হয় একদম বিয়ে বাড়ির মতো, তো আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। এই যে পটল নিয়ে নিচ্ছি, 400 গ্রাম পটল আছে এখানে, আলু দুটো নিয়ে নিচ্ছি, এরকম পিস করে নিয়েছি। আর এখানে কড়াই তেল দিয়ে দিচ্ছি, তেল দিয়ে দিচ্ছি। এখন আলুগুলো ভেজে নেব। আগে প্রথমে আলুগুলো ভেজে নেব, তারপরে পটলগুলো ভাজবো। আর আমাদের এদিকে রান্না হচ্ছে, অন্ন হচ্ছে, শাক ভাজা হচ্ছে, আর এইদিকে পটল আলুর রসাটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর একটা সবজি হবে, আলু বেগুন কুমড়ো দিয়ে একটা সবজি হবে, শুকনো শুকনো করে। এই যে আলুটা ভাজা হচ্ছে, আর গ্যাসটা একদম স্লো করেই ভাজছি, আলুটা সেদ্ধ হয়ে যায় যাতে। আর বড় বড় করে একটু পিস করা আছে। আর পটলটা এই যে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। আর আমি এইখানে টমেটো, কাঁচা লঙ্কা এটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি। একটা বড় সাইজের টমেটো নিয়েছি, পেস্ট করে রেখেছি। আর এখন মশলা আমি কিছুটা গুলে রাখবো। এখানে ধনে গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, এক চামচকে একটু বেশি দিলাম লঙ্কার গুঁড়ো, ওইটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এটা ঝাল লঙ্কার গুঁড়ো। হলুদ দিয়ে দিলাম, একটু জিরে গুঁড়ো, জিরে। এটাকে আমি ভিজিয়ে রাখবো। এই মশলাটাকে ভিজিয়ে রাখলে মশলাটা বেশ ভালোভাবে ভিজে আর টেস্টটা ভালো হয়। পটলের রসাতে এরকম করে মশলা দিলে ভালো লাগে ভিজিয়ে রাখলে। এখানে সব রেডি হয়ে গেছে, মশলা আর সব রেডি। আলু ভেজে নিয়েছি, পটলগুলো এখন ভেজে নেব। পটলগুলো ভাজতে দেরি হয়, আমাদের এখানে পটল একটু শক্ত হয় তো, সেই জন্য এই যে ভাজা করতে একটু দেরি হয়ে গেল। আর এরকম পটলগুলো কেন পরে ভাজলাম, এই যে পটল ভাজলে তেলটা কালো হয়ে যায়, সেই জন্য আলু আগে ভেজে নিয়েছি।
পটল আলু ভেজে রেখে দিয়েছি। এখন এই যে এই তেলটা, একটু তেলটা কমিয়ে দিয়েছি, কমিয়ে আমি হচ্ছে যে এখন মশলা দিয়ে দেবো। এই যে শুকনো লঙ্কা আছে, তেজপাতা ছোট ছোট তিনটে দিয়েছি, গোটা জিরে আর একটা দুটো করে গোটা গরম মশলা সব দিয়ে দিলাম। এই তেলটাই কি করব, আর এই তেলটাই মশলা করে নিচ্ছি। এটা ভাজা হয়ে গেছে, একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে দিলাম, আর হিংটা দিয়ে দিলাম। এখন আদা বাটা দিয়ে দিচ্ছি। এখানে আদাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, আমি এখন টমেটো পেস্টটা দিয়ে দেবো। টমেটোটা ভালো করে কষে নিয়েছি, আর এখন হচ্ছে যে মশলা, গুঁড়ো মশলাটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে এখন ভালোভাবে কষে নেব মশলাটা। আর এইদিকে আওয়াজ হচ্ছে চোঁচা করে, মল্লিকা এই যে বেগুন, আলু বেগুন কুমড়োটা বানাচ্ছে। একবার অন্য হয়ে গেছে, আবার একবার বসেছে। সিদ্ধ চালের হয়ে গেছে, এখন আলো চালের হচ্ছে অন্ন, দু রকম অন্ন হয়। এখনো রুটি হবে। এই পটলের রসের মশলাটা অনেকক্ষণ ধরে কষছি। যত মশলাটা ভালোভাবে কষবে তো পটলের রসাটা সেরকম স্বাদ হয়। আর ঠিক ঠিক এইরকম মশলা করে আর একটু যদি দই দিয়ে বানানো হয় তাহলে পটল আলুর কি বলে ওইটা, পটল আলুর কোরমা বলে বোধহয়, দই দিয়ে যদি বানানো হয়। আর আমি তো এমনি টমেটো দিয়ে আর এমনি মশলা দিয়ে বানাচ্ছি। যে এখানে মশলাটা ভালোভাবে কষে নিচ্ছি, আর এখন আলু পটলগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালো করে আর একটু কষে নেব। না, পটল আলুটা ভালো করে কষে নিয়েছি, এখন দিয়ে দেব গরম জল। যাতে গরম জল দিয়ে দিলাম। একটু এখন গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি।
এটা এখন ঢাকা দিয়ে দেবো 10 মিনিটের মতন, ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। যে আলু পটলের রসাটা একদম রেডি আর সেদ্ধও হয়ে গেছে। আর এটা একদম কম গ্যাস আঁচ করে এটা সেদ্ধ করেছি, কি সুন্দর আলুটাও সেদ্ধ হয়ে গেছে। আর এখন আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এখন আমি ঘি দিয়ে দেবো, একটু দেশি ঘি। গরম মশলা তো দিয়ে দিচ্ছি আগেই, আর এখন ঘি দিয়ে দিলাম উপর থেকে। একদম পটল আলুর রসা রেডি, বিয়ে বাড়ির মতন। তো আমাদের রান্না হয়ে গেছে প্রায়, আর রুটি হচ্ছে এখন, যে রুটি হচ্ছে, হয়ে গেলেই আমাদের গোপীনাথকে ভোগ নিবেদন করা হবে। হরে কৃষ্ণ বন্ধুরা, দুপুরের রাজভোগ নিবেদন করা গেছে আমাদের আজকে। এই যে অন্ন, রুটি, শসা, লেবু, আর এখানে আছে জল, ছাঁচ, এখানে কুমড়ো আলুর একটা সবজি হয়েছে, আর শাক ভাজা, পটল আলুর রসা, ভেন্ডি আলু মাখা, আম। এটা দিয়েই আজকে ভোগ নিবেদন করা হলো দুপুরে। এই যে আমাদের গোপীনাথের দর্শন করুন। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে পটল আলুর রেসিপি বানিয়ে দেখিয়েছি তোমাদেরকে। আর তোমাদের কিরকম লাগলো কমেন্ট করে জানাবেন। একদম নিরামিষ বানিয়ে দেখালাম। তো আমরা তো নিরামিষই বানাই সব কিছু। তো তোমরা যদি আরও অন্য অন্য রেসিপি দেখতে চাও তো কমেন্ট করে জানাবেন আমাকে। আর এখন তো গরমের সময় প্রচুর পটলের সিজন, পটল উঠেছে মার্কেটে, সেই জন্য তোমাদেরকে মানে রান্না করে দেখালাম। আর আমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। এখন তাহলে ভিডিওটা রাখছি। হরে কৃষ্ণ।